আজ তোমাদের কমেন্ট করা কিছু প্রশ্ন নিয়ে কথা বলবো। আমার ইউটিউব বা ইনস্টাগ্রাম দুটো জায়গা থেকেই তোমাদের একটা কমন কোয়েরি আমি পেয়ে থাকি প্রায়ই, যেটা হলো কালারের সাথে আমি কি মিক্স করছি, কোনো মিডিয়াম বা বাইন্ডার মিক্স করছি নাকি প্লেন ওয়াটার মিক্স করে করছি, যার জন্য এটা এত স্মুথ হচ্ছে। প্রথমেই বলে রাখি, আমি বেশিরভাগ ফেভিক্রিলের অ্যাক্রিলিক কালার্সটা ইউজ করি, আর সেক্ষেত্রে আমি কোনো মিডিয়াম ইউজ করি না। এখানে আমি একটা শাড়িতে রং করছি, যেটা হচ্ছে লাল রং দিয়ে আলপনার বর্ডার করছি, আর এখানে কিন্তু আমি কোনো মিডিয়াম মিক্স করিনি, শুধু কালারটাই অ্যাপ্লাই করছি। তোমরা অনেকে হয়তো এটা ভাবো যে মিডিয়াম মিক্স না করলে কালার হয়তো পরে উঠে যাবে, বা মিডিয়াম মিক্স করলে তবেই কালারটা একমাত্র লং লাস্টিং হবে। তবে বিশ্বাস করো, এটা কিন্তু একেবারেই ঠিক ধারণা নয়। আমি শুধু কালার অ্যাপ্লাই করি, আর সেক্ষেত্রে কালার একদমই উঠে যায় না। তাই মিডিয়াম মিক্স না করলে খুব একটা প্রবলেম হবে না।